তো গাইজ এই আপডেটে কিন্তু আরেকটা জিনিস আসছে, এটা কিন্তু আমরা চেক করি নাই বা দেখি নাই অনেকেই। তো আজকে আমি খুঁজতে খুঁজতে হঠাৎ করে পেয়ে গেলাম ভাই। দেখো এই যে এখন পর্যন্ত আমি ভুইয়া পাস কতগুলো নিছি এগুলো সব দেখাচ্ছে। আর যদি আমি একটু নিচের দিকে আসি ভাই, দেখো এখন পর্যন্ত কতগুলো ব্যাজেস, কোন সিজন থেকে আমি খেলতেছি, দেখো কোন ইলাইট পাসটা আমি নিছি, এখন পর্যন্ত এমন কোন ইলাইট পাস নাই যেটা আমি নেই নাই ভাই। দেখো একদম শুরু থেকে, এটা কত নম্বর সিজন, এটা তো ওইভাবে, এটা হচ্ছে র্যাম্পেজ 2, তারপর হচ্ছে সুশি, তারপর হচ্ছে দেখো ভাই সবগুলা কিন্তু দেখা যাচ্ছে। এত এত ব্যাজেস আমি এখান থেকে নিছি যেটা বলার বাইরে। আমি হঠাৎ করে হচ্ছে এইভাবে প্রোফাইল আসছে, আসার পরে এইখানটাতে চাপ দিয়ে আমি এগুলা দেখতে দেখতে দেখি ভাই নিচের গুলো এখন দেখা যাচ্ছে। বিষয়টা কিন্তু খুবই ভালো লাগছে ভাই। আমি এখন পর্যন্ত যা যা নিছি আমারে কিন্তু সবকিছু কিন্তু এখানে দেখা যায় যে আমি এখন পর্যন্ত এখান থেকে কি কি মানে ব্যাজেস নিছিলাম ভাই। বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে ভাই। তোমরা কে কে বিষয়টা দেখছো অবশ্যই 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 কমেন্ট করে বলে যাবা। দেখো কত ওল্ড, কত ওল্ড প্লেয়ার, একবার চিন্তা করে দেখো ভাই, একটা বার শুধু তোমরা চিন্তা করে দেখো। তুমি এরকম চিন্তা ভাবনা এর আগে করছো কিনা আমি জানি না। দেখো কতগুলো ব্যাজেস আছে ভাই, যেটা আসলে যাই হোক বলবো না কিছু, তোমরাই দেখতে পারবা কত ওল্ড। একদম এখানে যায় যায় কিন্তু সবার গুলা কি দেখা যায়, দেখি তো আজিম ভাইয়ের গুলা কি দেখা যায় কিনা। আমি আজিম ভাইয়ের প্রোফাইলে যাই, দেখি তো আজিম ভাইয়ের প্রোফাইলে গেলেও কি দেখা যাইবো। ও ভাই দেখো আজিম ভাইয়েরও কিন্তু দেখা যাচ্ছে, দেখছো এই যে ভাই কতগুলা দেখা যাইতেছে একসাথে ভাই, কতগুলা মেসেজ দেখা যাইতেছে। যাই হোক কে কে এই জিনিসটা জানতা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আর গাইস দেখো আমাদের কিন্তু লাক রয়্যালে কিন্তু অলরেডি একটা এই যে দেখো ব্যাকপ্যাক রয়্যাল কিন্তু চলে আসছে। সো যাদের ব্যাকপ্যাক রয়্যালের টপ আপ লাগবে এটা নিতে, তারা কিন্তু চাইলে আমাদের srbdtopup.com থেকে টপ আপটা করতে পারো। দেখো আমাদের নিচে কিন্তু দেওয়া আছে srbdtopup.com এবং কমেন্টেও কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা, কিংবা গুগলে যদি সার্চ করো SRBD top up, just এতটুকু লিখলেও আসবে। SRBD গেমিংও যদি তুমি লেখো তাও কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবা। এখান থেকে কিন্তু তোমরা চাইলে এই ডায়মন্ড টপ আপ করে কিন্তু এই ইভেন্টগুলো কিন্তু কমপ্লিট করতে পারো। যদিও এগুলো আমার কাছে অনেক আগে থেকে আছে। এই যে ব্যাকপ্যাক একটা, তারপর এই যে ব্যাকপ্যাক একটা, তারপর এই ব্যাকপ্যাক একটা। এই ব্যাকপ্যাকটা আমার কাছে নাই, তবে এই ব্যাকপ্যাকটা কি নেওয়া যায় দেখি তো। আমি কয়েকটা একটা মাইরা কয়েকটা 10টা মাইরা যে পাই কিনা, 200-300 500 ডায়মন্ড খরচ করে দেখি তো পাই কিনা। কি রে ভাই দেয় না দি, দেয় না দি, 400 তো খরচ করে এলাম, 500, ও পাইয়া গেছি, পাইয়া গেছি, 500 ডায়মন্ড খরচ করে পাইয়া গেছি। সবগুলো ব্যাকপ্যাকে কিন্তু অলরেডি এখন আমার কাছে আছে। সো গাইস যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আইসা এখান থেকে টপ আপগুলো নিতে পারো। আর এই যে ব্যাজেসের যে সিস্টেমটা, এটা কে কে দেখছিলা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে যাবা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। ধন্যবাদ।